শুভেচ্ছা বন্ধুরা গল্প দিদির চ্যানেলে সবাইকে স্বাগত আজ পড়ব শ্রদ্ধেয় কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প নিষ্ফলা আমর এগিয়ে আসছে দেখো না দূর হুমা আমি কোথায় যাব কিছু ঘরে আসতে চায় ছি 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 ধম্ম সব গেল বলি ও ভালো মানুষের মেয়ে এমনি করে কি লোককে পাগল করতে হয় বেলা বেশি নয় আটটা হইবে প্রায় বৈশাখ মাস বেশ রৌদ্র উঠিয়াছে পাশের বাড়ির গৃহিণী আন্ধিক করিতে বসিয়াছেন তাহার পূজার ঘরে পূজার ঘরটি ত্রিতলে সেইখানে বাড়ির দুষ্ট কুকুরটি দরজায় আসিয়া উঁকি মারিল নামাবলিতে সর্বাঙ্গ ঢাকিয়া ছোট্ট একটি আরশি দেখিয়া নাকের উপর তিলক কাটিতে কাটিতে কুকুরের মুখ দর্শন করিয়া তিনি শিহরিয়া উঠিলেন তাহার হাত হইতে সশব্দে তিলক মাটি পড়িয়া গেল তিনি তখন পূজায় বাধা পড়িতে দেখিয়া চকিতে ঠাকুরঘরের দরজাটি বন্ধ করিয়া ভীতকণ্ঠে ওই কথাগুলি বলিতে শুরু করিলেন নীচের তলায় বধূটি স্নান করিতেছিল সেই মুহূর্তে ভিজা কাপড়েই দৌড়াইতে দৌড়াইতে উপরে আসিয়া কুকুরটিকে কোলে লইয়া বলিল বেবি তুই বড় দুষ্টু হয়েছিস একদিন না এখানে আসতে বারণ করেছি কথা শেষে সে বেবির পিঠে মৃদু করাঘাত করিল বেবি ভারী খুশি হইয়া লেজ নাড়িতে নাড়িতে একবার ডান দিকে একবার বাঁদিকে ফিরিয়া ডাকিল ঘেউ ঘেউ বিপদ কাটিয়া যাইতে দেখিয়া শাশুড়ি নির্ভয়ে পুনরায় পূজার ঘরের দরজা খুলিয়া দিলেন বধুকে বলিলেন গা বাচা কুকুরকে অত আদর দেওয়া ভালো নয় কতায় আছে না কুকুরকে নাই দিলে মা তায় ওঠে সব জিনিসের একটা সীমা আছে বধূটি প্রতিবাদ করিল কি অত আদর দিতে দেখলেন ওই তো তোমাদের সব তাতেই তক একটা কুকুরকে কোলে করে ধেই ধেই করে নাচাটা খুব ভালো তাই না বধু আর কোনো কথা না বলিয়া কুকুরটিকে লইয়া সেখান হইতে চলিয়া গেল গল্পটি আরম্ভ করিবার পূর্বে একটু গোড়ার কথা বলা দরকার মাস দুয়েক আগে পঞ্চাননতলার একটি সংকীর্ণ গলিতে সকালবেলা হৈ হই পড়িয়া গেল সেই গলির মধ্যে ডাস্টবিনের কাছে কাহাদের একটি কুকুরের ছানা রহিয়াছে বয়স তাহার বেশি নয় এখনো চোখ ফুটে নাই বেচারা ঈষৎ নড়িয়া চড়িয়া মৃত্যুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করিতে লাগিল কাহারই দুঃসাহস যে নিঃশব্দে রাত্রিকালে চুপি চুপি নিষ্ঠুরের মতো এই দুর্ভাগা ছানাটিকে এই রূপে ফেলিয়া যাইতে পারিল ছানাটির মৃত্যু সুনিশ্চিত প্রথমত না খাইয়া মরিতে পারে দ্বিতীয়ত কোনো শত্রুর আক্রমণেও মরিতে পারে অগত্যা বেচারাকে রক্ষা করিবার জন্য সকলে আকুল হইয়া পড়িল অথচ কেহই সাহস করিয়া তাহার ভার লইতে চাহিল না পরিশেষে ওই বধূটির স্বামী স্ত্রীর স্বনির্বন্ধ অনুরোধে ভিজা গামছা পরিয়া কুকুরটিকে নিজ গৃহে লইয়া গেল নিঃসন্তান বধূটি তাহাকে মাতার স্নেহে পালন করিতে লাগিল কৃষ্ণের জীবটির উপর তাহার অনুর্বর জীবনের স্নেহবাৎসল্যের প্রবল বন্যা বহাইয়া দিল দিনে দিনে তাহার সুপ্ত স্নেহ ওই কুকুরটিকে জড়াইয়া বিরাট মহিরুহ সৃষ্টি করিতে লাগিল কুকুরটির নামকরণ হইল বেবি কিন্তু এই বেবিকে উপলক্ষ করিয়া বধূটির সহিত তাহার শাশুড়ির মনোমালিন্য হইল শাশুড়ি প্রাচীনপন্থী বিধবা মানুষ তিনি তাহার পূজা লইয়া দিনের চব্বিশটি ঘণ্টা কাটাইয়া দেন সংসারে তাহার ভ্রূক্ষেপ নাই ভোররাত্রে অন্ধকার থাকিতে থাকিতে গঙ্গাসনানে বাহির হইয়া যান রোদ উঠিলেই ফিরিয়া তাহার ত্রিতলের ঠাকুর ঘরে প্রবেশ করিয়া গৃহদেবতার সেবা করেন সন্ধ্যায় নিত্য বৈষ্ণব হরি হরিনাম করিয়া গৃহ পবিত্র করিয়া যায় বারো মাসে তেরো পার্বণ গঙ্গাজল আর গোময় লেপন করিতে করিতে সারা বাড়ি শুদ্ধ করিয়াই কাটাইয়া দেন এই হেন শাশুড়ি ওই অপবিত্র প্রাণীটিকে তাহার সুপবিত্র গৃহ কলুষিত করিতে দেখিলে যে খর্গহস্ত হইবেন তাহাতে আর আশ্চর্য কি বধূটি শাশুড়িকে যে অমান্য করে তাহাও বলা যায় না কিন্তু এক্ষেত্রে কেন জানি না সে বাঁকিয়া দাঁড়াইল তাহার স্বামী অকস্মাৎ আশ্চর্যরূপে মুখ হইয়া পড়িল যেমন বেবি দিন দিন শশিকলার ন্যায় বাড়িতে লাগিল তেমনি তাহাদের কলহ প্রবল হইতে প্রবলতর হইল শাশুড়ি বলিলেন ছি ছি এত মেচ্চপনা কি সহ্য হয় হরমজাদা ছিষ্টি রই রৈ করছে এ বাড়ির ছায়া মারাতে পর্যন্ত গা ঘিন ঘিন করে এমন সোনার সংসার ছড়খড় করে দিলে আমার যে দুদিন কোথাও গিয়ে থাক চুলোটি নেই কত লোকের কুকুর দেখেছি বাপু এমন বাড়াবাড়ি কোথাও দেখিনি তাদের কুকুর থাকে বার বাড়িতে বাঁধা আর এনার কুকুরের শোবার ঘর নইলে রাতে ঘুম হয় না জানো দিদি কুকুর দিন রাত্রির খাটের উপর শুয়ে থাকে বারো মাস গঙ্গা স্নান করিয়া তিনি অনেক পথের দিদি জুটাইয়াছেন সেই পথের দিদি সবিস্ময়ে কহিলেন ও মা আমি কোথায় যাব শাশুড়ি বলিলেন শুধু কি তাই কুকুরকে কোলে নিয়ে অষ্টপোহর কি আদরটাই না করেন তাকে চুমু খাবার কি ঘটা পথের দিদিটি বলিলেন একেবারে সাহেবিয়া না স্বামী ভুলিয়াও কোনদিন প্রতিবাদ করে নাই বা প্রশ্রয় দেয় নাই মাঝে মাঝে দৈবাত বাত কখনো হয়তো বলিল বেবি এসে অব্দি আমার অবস্থা বড় কাহিল হয়ে গেছে বেবির কান দুইটি হাত দিয়া এসব চাপিতে চাপিতে দুটি ডাগর চোখে স্বামীর পানে তাকাইয়া স্ত্রী প্রশ্ন করিল মানে স্বামী বলিল মানে আমাকে তুমি কম ভালোবাসছ কারণ চব্বিশ ঘন্টা বেবি হারামজাদাকে নিয়ে থাকলে আমি বেচারার কথাটা স্মরণ হওয়া তোমার দায় হয়ে উঠেছে অমনি স্ত্রী অভিমানের সুরে কহিল ও বেবির ওপর তোমাদের বাড়ি শুদ্ধ সকলের হিংসে ওকে গলা টিপে মেরে ফেললে তোমাদের কলা পূর্ণ হয় না বধুটির গণ্ড বাহিয়া অশ্রুকণা ঝরিতে লাগিল স্ত্রীকে কাঁদিতে দেখিয়া স্বামীর চিত্ত বিচলিত হইল কণ্ঠে কহিল অমনি রাগ হল রমা ঠাটটাও বোঝ না যা ছেলে মানুষ তুমি রমা ফোঁপাইয়া ফোঁপাইয়া কহিল আমি বেশ জানি এ তোমাদের ঠাট্টা নয় তোমাদের মনের কথা বেশ দূর করে বিদে করে দেব একে দূর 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 হারাম যাদা কথা শেষে সে বেবিকে মেঝের উপর ছুঁড়িয়া ফেলিল বেবি কেউ কেঁউ করিয়া তাঁহার ব্যথা প্রকাশ করিল উঠিয়া বধূটির পায়ের কাছে আসিয়া তাহার পানে ফ্যালফ্যাল করিয়া তাকাইয়া লেজ নাড়িতে লাগিল বধূটি পিছু ফিরিয়া বিরক্তি প্রকাশ করিয়া কহিল আর মায়া বাড়াসনে রাক্ষস একটির পর একটি করিয়া দিন কাটিতে লাগিল বেবির যত্নের ত্রুটি হইল না দুইবেলা মাংস রাধিয়া তাহাকে দেওয়া হইত প্রতিদিন সকালে চা ও বিস্কুট সহযোগে সে জলযোগ করিত তাহার নানা রকমের জামা তৈয়ারি হইল কিন্তু রমার এই অক্লান্ত সেবাযত্ন সত্ত্বেও বেবির শরীর পুষ্ট হইল না পরন্তু সে দিন দিন ক্ষীণ হইতে লাগিল তাহার কণ্ঠস্বর অত্যন্ত তীক্ষ্ণ ও কর্কশ হইয়া পড়িল রমার আপ্রাণ চেষ্টা আদৌ ফলপ্রসূ হইল না সে একদিন স্বামীকে কহিল কুকুরটা দিন দিন কেন জানি না শুকিয়ে যাচ্ছে একটু ডাক্তার ডাক্তারবদ্ধি দেখাও না শুনেছি কুকুরের নাকি ডাক্তার আছে স্বামী কহিল কুকুর পোষার যদি অত শখ তাহলে এক কাজ করো না কি ওটাকে দূর করে দাও আমি একটা ভালো বিলিতি কুকুর এনে দিচ্ছি সেটা মানুষ করো স্বামী কহিল রমা অভিমান করিয়া কহিল তার মানে সবাই তোমরা ওর শত্রু স্বাস্থ্য কি সকলের সমান হয় কিন্তু ওর স্বাস্থ্য বদলাবে না কোনো দিন রমা ওর জাতটা মনে রেখো স্বামী বলিল ছেলে যদি কুৎসিত কুরুপ হয় কোনো মা বাপ তাকে প্রাণে ধরে দূর করে দিতে পারে গো তাহার এই চরম আঘাত পাইয়াও স্বামী হো হো করিয়া হাসিল বলিল তার চেয়ে একটা ছেলে মানুষ করো না কেন কত গরিব ছেলে পাওয়া যাবে তারা বড় নেম হয় রমা কহিল কিন্তু রমা ওই কুকুর তোমায় ত্যাগ করতেই হবে স্বামী কহিল কারণ রমা কহিল কারণ ওর রোগটি সোজা নয় ওর গায়ের ঘা বড় বিচ্ছিরি আর ছোঁয়াচে কখনো সারে না স্বামী কহিল স্বামী ভাবিয়াছিল স্ত্রী নিশ্চয়ই ভয় পাইয়া যাইবে কিন্তু স্ত্রী ভয় পায় নাই বরং সে নির্ভীকভাবে বেবিকে তাহার বুকে জড়াইয়া ধরিয়াছে তাহাকে চুম্বন করিতে করিতে বলিয়াছে বেবি সব্বাই তোর সত্যুর কি জানি কেন বেবির চোখ দুটি চিকচিক করিয়া উঠিয়াছিল রমা আঁচল দিয়া তাহার চোখ মুছিয়া দিতে দিতে কহিল বেবি দুষ্টু কাঁদছিস দূর পাগল আমি তোকে কিছুতেই ছেড়ে দেব না কিন্তু এই ঘটনার দিন সাতেক পর বেবি রমাকে ছাড়িয়া দিল স্বামী যাহা বলিয়াছিল তাহাই সত্য হইল বেবি পুরুষানুক্রমে যে দুরারোগ্য ও মারাত্মক রোগ পাইয়াছিল তাহা হইতে বাঁচিয়া থাকিতে নিষ্কৃতি পাইল না রমা ডাক্তার বৈদ্য দেখাইতে ত্রুটি করে নাই সকলে বিস্ময় প্রকাশ করিয়াছে এই একটা হীনজাত কুকুরকে এই আপ্রাণ সেবা করিতে দেখিয়া শাশুড়ি কহিলেন পয়সা খোলাম কুচির মতো উড়ে গেল গো দিদি কুকুরটাকে নিয়ে হারাম যাদি পাগল হয়েছে একেবারে ওই বিচ্ছিরি রোগ অত মাখামাখি কি ভালো এতে কি এমন বাহাদুরি আছে দিদি কহিলেন ছেলে পুলে নেই কি না তাই একটা টান পড়ে গেছে শাশুড়ি বলিলেন ছেলেপিলে হবার যেন বয়স কেটে গেছে এই তো সবে ছাব্বিশ বছর বয়স আমার ভোঁদা হয়েছিল একুশ বছরে দিদি কহিল একটা কিছু নিয়ে তো থাকতে হবে শাশুড়ি কহিলেন তাই বলে এত বাড়াবাড়ি ভালো কি দিদি দিদি শাশুড়িকে সাবধান করিয়া দিলেন ছেলেকে তোমার ভাই অত মিশতে দিও না শাশুড়ি কহিলেন ছেলে তো আর পাগল নয় বেবির জীবনের শেষ কয়দিন শাশুড়ি তাহাকে বাড়ির মধ্যে প্রবেশ করিতে নিষেধ করিলেন বধূটির স্বামীও তাহার আদেশের প্রতিধ্বনি করিল অগত্যা বেবি বাহিরের উঠানে স্থান পাইল রাত্রে একটা প্যাকিং বাক্সে তাহার শয্যা রচনা করা হইত রমা নিজের হাতে রাত্রে তাহাকে খাওয়াইত খাওয়া শেষ হইলে তাহাকে বাক্সের মধ্যে পুড়িয়া দরজা বন্ধ করিয়া শুইতে যাইত ইদানিং তাহার মুখে বিষাদের ছায়াপাত হইয়াছিল তাহার যেন অতি আপনার জন্টের জীবনান্তের সম্ভাবনা সন্তানের রোগসয্যা পার্শ্ব সেবারতা মাতার মুখখানিও বুঝি এইরূপেই উদাস হইয়া থাকে তাহার বত্রিশ নারী এমন করিয়াই বার বার মোচড়াইয়া ওঠে রমার স্বামী কহিল কুকুর কুকুর করে তুমি খেপলে নাকি রমা কুকুরের ক্ষত পরিষ্কার করিতে করিতে কহিল সত্যি বেবি আর বাঁচবে না তাহার বিষাদ কাতর চোখ দুটির পানে তাকাইয়া স্বামী বেদনা বোধ করিল স্ত্রীকে সান্ত্বনা দিয়া বলিল ওর চেয়ে ভালো কুকুর এনে দেব রমা যত দাম লাগে দেওয়া যাবে রমা একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বেবির গা মুছিতে মুছিতে বলিল বাছার আমার হাড় কখানা বেরিয়ে গেছে গো ইহার দিন দুই পরেই বেবির ইহলীলা সাঙ্গ হইল সকালে রমা তাহার কাঠের ঘরের দরজা খুলিয়া শিরে করাঘাত করিয়া বসিল তাহার অত সাধের বেবির মৃতদেহ পড়িয়া রহিয়াছে অসংখ্য লাল পিপিলিকায় সেই কদাকার হাড় বার করা রোম ওঠা দেহটি ছাইয়া আছে রমা সেই বাক্সের উপর উবু হইয়া পড়িয়া আর্ত কণ্ঠে বিনাইয়া বিনাইয়া শোক প্রকাশ করিতে লাগিল হো আমি কাকে নিয়ে থাকবো গো কাকে নিয়ে থাকবো আমি কাকে নিয়ে থাকবো গো কাকে